Theflowfest Dhaka 2025, ভালো থাকার বাহারি আয়োজন, a festival of body, mind and soul. Venue বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক, গুলশান 2। আমরা গিয়েছিলাম ঢাকা ফ্লো ফেস্ট 2025, ভালো থাকার বাহারি আয়োজন এই মেলাটায়। The flow fest Dhaka 2025 আয়োজন করেছে ঢাকা ফ্লো। এটি একটি সামগ্রিক সুস্থতা কেন্দ্রিক উৎসব যা সুস্থ জীবনযাপনকে উৎসাহিত করে। আমি এর আগে কখনো এমন ফেস্ট বা মেলাতে আসিনি। ছোটবেলায় অনেক বৈশাখী মেলায় যাওয়া হতো, কিন্তু আজকের মেলাটা সুস্থ থাকার মেলা। মেলাতে ছিল বাহারি রকমের সব স্টল এবং খাবারের দোকান। মেলায় আসলে আপনারা সুস্থ থাকার জন্য মার্সিডিজ বেঞ্জের ইলেকট্রিক গাড়িও কিনতে পারবেন। এটা মেলার একমাত্র গাড়ির ব্র্যান্ড। এই মেলায় মার্সিডিজের তিনটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, আর সবগুলো মডেল ইলেকট্রিক। সুস্থ থাকার জন্য গাড়ির পাশাপাশি ছিল রয়্যাল এনফিল্ড বাইক কেনার সুবর্ণ সুযোগ। আপনার সুস্থ থাকার জন্য অবশ্যই গাড়ির পাশাপাশি আপনার একটি বাইক থাকা প্রয়োজন। মেলাতে আরও ছিল রং বেরঙের দোকান, যা আপনার মনকে আরও সুস্থ করে দিবে। শুক্রবার হওয়াতে মেলায় অনেক মানুষ এসেছিল সুস্থ হওয়ার জন্য। আপনারা আমার ভিডিওর শুরুতে কিছুটা দেখেছেন মানুষ কি লেভেলের অসুস্থ। এরপর আমি মেলাতে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, তারপরই আমার সাথে দেখা হয় আমাদের মোস্ট ফেভারিট রিয়াদ ভাইয়ের সাথে। তার সাথে আমার অনেক বছর পর দেখা, কিন্তু ওই দিন আমার সাথে মোট সাতবার তার সাথে দেখা হইছে। রিয়াদ ভাইয়ের সাথে দেখা হওয়ার পর আমরা একটা মেড ইন বাংলাদেশ রোবটের দোকান দেখি। সেখানে অনেক ধরনের রোবট ছিল যেগুলো সে বাচ্চাদের দেখাচ্ছিল। রোবটের দোকানের পাশেই ছিল আমার বন্ধু অনন্তর শপ, তুরাগ একটি। অনেকদিন পর আমার বন্ধুর সাথে দেখা হয়। বন্ধু আবার আমাদের শনিবার দিন একটা মেগা ফেস্টে দাওয়াত দিস. এরপরেই আমরা চলে যাই মেলার খাবারের স্টলের দিকে, যা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। মেলাতে অনেক স্টল বসেছিল। মেলা চলবে 6, 7, 8 নভেম্বর 2025। আমরা গিয়েছিলাম 7 নভেম্বর 2025 শুক্রবার। মেলার পরিবেশ ছিল খুবই ভালো। মেলার আয়োজকরা খুবই ভালোভাবে সবকিছু মেনটেন করেছে। মেলাতে ঢোকার জন্য এবং বের হওয়ার জন্য ছিল বিশাল লাইন। বের হওয়ার সময় অনেকক্ষণ লাইনে দাঁড়ায় ছিলাম আমরা। শেষে বিরক্ত হয়ে আমি সামনে দেখতে যাই যে কেন বের হতে দেওয়া হচ্ছে না। তো তখন আমি দেখতে পাই যে গেটের বাইরে অনেক মানুষ দাঁড়ায় আছে এবং তাদের ঢুকতে দেওয়া হইতেছে না, কারণ মেলার টাইম শেষ এবং তাদের কথা যে আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়ায় আছি, আমাদের ঢুকতে দিতেই হবে। এখানে সুস্থ হওয়ার মেলায় একটু পরেই আপনারা দেখবেন সবাই অসুস্থের মতো ঢুকতে শুরু করে এবং যে যার মতো ধাক্কায় গেটের পারলে ভাইঙ্গা ফেলায় ঢুকতেছে। আপনারা দেখতেছেন যে মানুষের কি অবস্থা, তারা সবাই সুস্থ হইতে চায়, কারণ সুস্থ হওয়ার অধিকার এই দেশে সবাই আছে এবং সবাই চায় যে আমি সুস্থ থাকবো। তো এজন্যই তাদের এত তাড়াহুড়া। এই যে একটা মহিলা বাচ্চা হাতে নিয়ে কিভাবে ধাক্কাধাক্কি করে ঢুকলো আপনারা দেখলেন। তো যাই হোক, এছাড়া মেলার সবকিছু ঠিকঠাকই ছিল, আমার কাছে ভালোই লাগছে। পরিবেশটাও সুন্দর ছিল, আপনারা যেতে পারেন। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।